হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি অরিন্দম, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল nature benefit. আমি আমার নেচার বেনিফিট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি যে গাছটি নিয়ে আলোচনা করব সেই গাছটি আপনারা এই ভিডিওতে দেখতে পারছেন। এই গাছটি প্রায় সবাই চেনেন, গ্রাম অঞ্চলের মানুষের কাছে এই গাছটি খুবই পরিচিত। হয়তোবা আপনাদের বাড়ির আশেপাশে খুঁজলে এই গাছটি পেয়ে যাবেন, কিন্তু হয়তো জানেন না এই গাছটির উপকারিতা কতটা রয়েছে। তো বন্ধুরা, আজ আমরা জানব এই গাছটির গুণাগুণ সম্পর্কে কিছু কথা। তো বন্ধুরা, বলুন এই গাছটিকে কী নামে ডাকা হয়? আপনাদের ওখানে এই গাছটিকে কী নামে ডাকা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভারতের বিভিন্ন অঞ্চল এই গাছটি জন্মায় এবং বিভিন্ন অঞ্চলে এটি বিভিন্ন নামে পরিচিত। তাই আপনাদের ওখানে কী নামে ডাকা হয় আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে আমার ভিডিও যারা দেখবে তাদের পক্ষে এই গাছটি চেনার জন্য সুবিধা হবে। তো বন্ধুরা, চলুন এই গাছটি অ্যাকচুয়ালি কী গাছ আমি বলে দিচ্ছি। তো বন্ধুরা, এই গাছটির নাম হলো মুক্তাঝুরি গাছ। জি হ্যাঁ বন্ধুরা, আজ আমি আলোচনা করব মুক্তাঝুরি গাছ নিয়ে। মুক্তাঝুরি একটি বর্ষজীবী গুল্মজাতীয় উদ্ভিদ। অবহেলিত এই গাছটি 30 থেকে 75 সেন্টিমিটার লম্বা হয়। পাতার অগ্রভাগ করাতের মতো খাঁজকাটা হয়। পাতা রোমযুক্ত ডিম্বাকৃতির। পাতা থেকে বের হয় সোজা পুষ্পমঞ্জুরি। ফুলের বোটা ফুলের চেয়ে ছোট এবং সবুজ হয়। বছরে প্রায় সবসময় এই গাছে ফুল ও ফল হয়, তবে বর্ষা ঋতুর পর এই গাছে ফুল আর ফল একটু বেশি পরিমাণেই হয়। এটি ইন্দোনেশিয়া মহাদেশের উদ্ভিদ। এর বেশ কয়েকটি নাম রয়েছে, যেমন বিড়ালকানি, বিল্লি লোটন, মুক্তাঝুরি। আরও ভারতের বিভিন্ন অঞ্চলে এটি বিভিন্ন নামে পরিচিত। এই গাছটি ভারত ছাড়াও বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই গাছ জন্মাতে দেখা যায়। তো এই গাছটি সম্পর্কে আপনারা জানতে পারলে আপনারাও এই গাছটি আপনাদের নিজেদের জন্য ব্যবহার করতে পারবেন। মুক্তাঝুরি মানুষের যত্ন ছাড়াই জন্মাতে পারে। মুক্তাঝুরি বিরুৎ জাতীয় উদ্ভিদ। এই গাছ পতিত জমি, পরিত্যক্ত জায়গা, রাস্তার পাশে ঝোপঝাড়, জঙ্গলে এবং পুকুরের কিনারায় জন্মাতে দেখা যায়। তো বন্ধুরা, চলুন এবার গুণাগুণগুলি জেনে নিই। বন্ধুরা, এই ভিডিওটি যারা দেখছেন তারা আমার এই ভিডিওটি কোনোভাবে স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই গাছের গুণাগুণগুলি কী। তো বন্ধুরা, চলুন শুরু করি।
শিশুদের মল কষা হলে 2 বছর থেকে 4 বছর পর্যন্ত বাচ্চাদের মল কষা হলে মুক্তাঝুরি গাছের মূল 4 থেকে 5 চামচ জলের সঙ্গে পিষে নিতে হবে। তারপর সেই জল সেকে নিয়ে খেতে দিলে মল নরম হয় এবং পরিষ্কার হয়। তবে এটি বেশি খাওয়ানো উচিত নয়, নিয়ম মেনে পরিমাণ মতো খাওয়াতে হবে। কৃমির সমস্যায় মুক্তাঝুরি। শিশুদের কৃমি হলে মুক্তাঝুরির পাতার রস গরম করে ঠান্ডা হওয়ার পর 15 থেকে 30 ফোঁটা 2 চামচ জলের সঙ্গে মিশিয়ে খাওয়ালে কৃমির সমস্যা দূর হয়ে যায়। জিভে বা মাথায় ঘা হলে, শিশুদের জিভে বা মাথায় ঘা হলে মুক্তাঝুরি পাতার রস নিম তেলের সঙ্গে মিশিয়ে ভালো করে ফেটিয়ে বা ভালো করে মিশিয়ে জিভে বা মাথার ঘায়ে লাগালে ঘা সেরে যায়। বাতের ব্যথা কমাতে মুক্তাঝুরি। মুক্তাঝুরি পাতার রস তিল তেলের সঙ্গে গরম করে সেই তেল ব্যথা জায়গায় মালিশ করলে ব্যথা কমে যায়। হাঁপানিতে এই গাছের জুড়ি মেলা ভার। শিশুদের বা বড়দের হাঁপানি হলে পুরনো ঘি এবং এই গাছের পাতার রস অল্প গরম করে আস্তে আস্তে বুকে মালিশ করলে হাঁপানি কমে যায়। সুলি রোগের জন্য একটি মহা রামবাণ ঔষধ এই মুক্তা ঝুরি গাছ। হাত, পায়ে, পিঠে, গলায়, পেটে বা শরীরের যে কোনো অংশে সুলি হলে মুক্তাঝুরির পাতা বেটে সুলি জায়গায় লাগালে সুলি সেরে যায়। তবে এটি রোজ লাগাতে হবে না, একদিন বা দুদিন অন্তর লাগাতে হবে সপ্তাহখানেক মতো। এছাড়াও শিশুদের কোষ্ঠকাঠিন্য, তড়কা রোগে, শিশুদের বুকে সর্দি বসে গেলে, পতঙ্গের কামড়ে এই মুক্তাঝুরি গাছ ব্যবহার করা হয়। তো বন্ধুরা, দেখলেন তো এই গাছের উপকারিতা। বিশেষ করে শিশুদের ক্ষেত্রে বেশি ব্যবহৃত হয় এই গাছ। এর যেমন উপকারিতা রয়েছে ঠিক তেমনই রয়েছে অপকারিতাও। তাই বন্ধুরা, এটি ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন এবং নিজের দায়িত্বে এটিকে ব্যবহার করবেন। আমার এই ভিডিওটি ইন্টারনেট থেকে নেওয়া জানকারি দিয়ে বানানো হলো, তাই বন্ধুরা এটি ব্যবহার করার আগে অবশ্যই বিশেষজ্ঞদের পরামর্শ নেবেন। যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, কথা হবে আগামী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।